আসসালামু আলাইকুম। বাড়তি কোনো মশলা ঝামেলা ছাড়া ঘরে থাকা মশলা দিয়ে আমি যেভাবে অসম্ভব সুস্বাদু এই গরুর মাংস রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাংসের ঝোলটা দেখেন, ঝোল দেখে বোঝা যাচ্ছে মাংসটা কতটা সুস্বাদু হয়েছে। আসছে কোরবানি ঈদে আপনারা যদি এই রেসিপিটা সম্পূর্ণ ফলো করে রান্না করেন তাহলে আপনারও মাংস রান্না অনেক সুস্বাদু হবে। সম্পূর্ণ ঘরোয়া মশলায় আমি খুব সহজভাবে রান্না করেছি, আর একইভাবে আপনারা খাসির মাংসও কিন্তু রান্না করে নিতে পারবেন। চুলায় একটা প্যানে আমি এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখানে দিয়েছি দুইটা তেজপাতা, তিনটা এলাচ, পাঁচটা লবঙ্গ, ছোট চার পাঁচ টুকরা দারুচিনি। এবার এগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এখন এতে আমি দিয়ে দিচ্ছি আমার হাতের এক মুঠি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর এগুলো রেগুলার সাইজেরই কাটা আছে। এখানে হাড্ডি চর্বি সহ মাংস নিয়েছি। যখন পেঁয়াজগুলো নরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই চা চামচ, আর দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চা চামচ। আদা রসুন দিয়ে আমি কিছু সময় রান্না করে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিচ্ছি এখানে দুই চা চামচের মতো। মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ। আমি এখানে আরও কাঁচা মরিচ দিব, এর জন্য মরিচের গুঁড়া কম দিয়েছি, ঝাল আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। হলুদের গুঁড়া দিয়েছি দুই চা চামচ, আর দিয়েছি গরম মশলার গুঁড়া এক চা চামচ। এখন মশলাটা কষিয়ে নিব। আগে তেলের সঙ্গে একটুখানি কষিয়ে নিয়ে এরপরে পানি দিয়ে দিলাম অল্প করে, অল্প করে দুই তিনবারে পানি দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন এতে আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংস দিয়ে একবার খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে মাংস রান্নাটা করব চুলার আঁচ কমিয়ে রেখে, আর এতে বাড়তি কোনো পানিও অ্যাড করতে হবে না।
মাংসগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে রাখবো। আমি চুলার আঁচ মিডিয়াম লোতে রেখেছি। এখন এতে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, মাঝখান থেকে ফেলে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মাঝে মধ্যে ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে। এই যে মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, আর এই পানিতে আমি মাংসটা রান্না করে নেব। এক্সট্রা কোনো পানি লাগবে না এই মাংসটা সিদ্ধ হতে। এবার ভালো করে নেড়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একইভাবে রেখে রান্নাটা করে নিচ্ছি। আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে আর মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলের টেক্সচারটা দেখেন একবার। আমি এরকম গামাখা ঝোল রেখেছি, আপনারা যদি বেশি ঝোল রাখতে চান রাখতে পারেন, বা এখানে আর একটু পানি অ্যাড করে কিছু সময় জাল করে নিলেও হবে। আপনারা কিন্তু একবার এই রেসিপিটা সম্পূর্ণ ফলো করে রান্না করে দেখতে পারেন, নিরাশ হবেন না। আপনার মাংস হবে অনেক বেশি সুস্বাদু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।